আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা থেকে। দলীয় এই কাজটি করতে তোমাদের গ্লোবের প্রয়োজন হতে পারে। শিক্ষকের সাহায্যে একটি গ্লোবের ব্যবস্থা করো। গ্লোব দেখে পৃথিবীর বিভিন্ন দেশের অবস্থান পর্যবেক্ষণ করো, বিশেষ করে ভূমির গঠন ও সামুদ্রিক অবস্থান পর্যবেক্ষণ করো। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সাপেক্ষে সূর্য অবস্থান কল্পনা করো। পৃথিবীর আহ্নিক গতি ও বার্ষিক গতি বিবেচনায় নাও। আলোচনা করে তোমাদের দল থেকে পৃথিবীর মানচিত্রে যেসব আঞ্চলিক ওই প্রাকৃতিক দুর্যোগটি হয় তা চিহ্নিত করো এবং নিচের ছকটি একটি বড় কাগজে পোস্টার পেপার অথবা ক্যালেন্ডারে উল্টা দিকে এঁকে নিয়ে পূরণ করো। তোমাদের দল যে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কাজ করছো সেটার নাম লিখে নাও। প্রাকৃতিক দুর্যোগ: বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, খরা, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, সুনামি। যে কারণে দুর্যোগটি সংঘটিত হয় বলে তোমাদের মনে হয়েছে। অন্যান্য তথ্য। দেখো, আমরা নিলাম এখান থেকে ভূমিকম্প, ভূনিম্নস্থ প্লেটের সঞ্চালন। ভূ অভ্যন্তরের টেকটনিক প্লেট স্থানান্তরিত হলে ভূমিকম্পের সৃষ্টি হয়। বছরের যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। রিক্টার স্কেল দ্বারা ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয়। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো ষাট নম্বর পৃষ্ঠা থেকে বাড়ির কাজ। বাংলাদেশে কোন মাসে নিচের প্রাকৃতিক দুর্যোগগুলো হয় তার একটি টাইমলাইন বানাও। যেসব মাসে বা মাস জুড়ে দুর্যোগগুলো হয় সেগুলো পাশাপাশি একই রং করে ঘরগুলো পূরণ করো। প্রাকৃতিক দুর্যোগ: কুয়াশা, শৈত্যপ্রবাহ, ঘূর্ণিঝড়, কালবৈশাখী ঝড়, খরা, তাপদাহ, মৌসুমি নিম্নচাপ, বজ্রসহ ভারী বৃষ্টিপাত, বন্যা। বোঝার সুবিধার্থে একটি নমুনা দেওয়া হলো। তাপদাহ চলে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। একই কালার করতে হবে। দেখো, এখানের মধ্যে কুয়াশা এবং শৈত্যপ্রবাহ এটি হয়ে থাকে নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে হলো ঘূর্ণিঝড় হয়ে থাকে এপ্রিল মে মাসে, কালবৈশাখী ঝড় হয় মার্চ এপ্রিলে, খরা হয় এপ্রিল মে জুন পর্যন্ত, বজ্রসহ ভারী বৃষ্টিপাত হয়ে থাকে মার্চ এপ্রিলে, বন্যা হয় June July August September October পর্যন্ত, ঘূর্ণিঝড় হয়ে থাকে অক্টোবর নভেম্বরে, মৌসুমি নিম্নচাপ হয়ে থাকে অক্টোবর নভেম্বর। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো একষট্টি নম্বর পৃষ্ঠা থেকে ফিরে দেখো। অভিজ্ঞতার কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে তা আমরা এখানে লিখব। এরপরে হলো বিদ্যালয়ে অন্যান্য শিক্ষার্থী এবং কমিউনিটির লোকজনকে সচেতনতা কার্যক্রম প্রাকৃতিক দুর্যোগ হ্রাস করতে কিভাবে ভূমিকা রাখবে বলে তুমি মনে করো, এটি আমরা এখানে লিখব। কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করছো, এটি আমরা এখানে লিখব। প্রথমে অভিজ্ঞতার কাজগুলো করতে কেমন লেগেছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে ভালোভাবে জেনে তা কিভাবে মোকাবেলা করা হয় সেই অভিজ্ঞতা আমাদের দারুণ লেগেছে। প্রাকৃতিক দুর্যোগ দ্বারা কী ধরনের ক্ষয়ক্ষতি সাধিত হয় এবং কিভাবে আমরা ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস করতে পারি সেই সেই বিষয়ে শ্রেণীকক্ষে দলগত আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর পরবর্তী প্রশ্নে দেখো, বিদ্যালয় অন্যান্য শিক্ষার্থী এবং কমিউনিটির লোকজন সচেতনতা কার্যক্রম প্রাকৃতিক দুর্যোগ হ্রাস করতে কিভাবে ভূমিকা রাখবে বলে তুমি মনে করো? প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় গৃহীত পদক্ষেপের মধ্যে অন্যতম হলো বিদ্যালয় অন্যান্য শিক্ষার্থী এবং কমিউনিটির লোকজনদের মধ্যে সচেতনতা বৃদ্ধি। যদি শিক্ষার্থী ও কমিউনিটির লোকজনদের দুর্যোগ এর ক্ষয়ক্ষতি এবং কিভাবে তা মোকাবেলা করা যাবে সেই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা যায়, তাহলে দুর্যোগের ক্ষতির পরিমাণ অনেক হ্রাস পাবে। সচেতনতা বৃদ্ধির ফলে কোন কোন দুর্যোগ কেমন প্রকৃতির হয়, কী ধরনের ক্ষতি সাধিত হয় এবং কী ধরনের পদক্ষেপ গ্রহণ করলে তা থেকে পরিত্রাণ পাওয়া যায় সেই সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করা যায়। এর পরের প্রশ্নটি দেখো, কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করেছো? পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সংঘটিত প্রাকৃতিক দুর্যোগ অনুমান করার কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, কারণ এই সম্পর্কিত অনুমানটি আমাদের জন্য একটু কঠিন হয়েছিল। নিম্নোক্ত কাজের মাধ্যমে আমরা আমাদের চ্যালেঞ্জ মোকাবেলা বা বাস্তবায়ন করেছি। কাজগুলো হলো দুর্যোগ পরবর্তী ত্রাণ সহায়তা সকলকে পৌঁছে দেওয়া, নিরাপদ খাওয়ার পানির ব্যবস্থা করা, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা।